হ্যালো বন্ধুরা, বাজার করতে এসে নার্সারি দেখতে পেলাম একদম রাস্তার সাইডে, তাই ভাবছি একটু ভিজিট করে যাই, কি বলো বন্ধুরা? আমি তো ফুলকে খুব ভালোবাসি। এখানে অনেক রকমের গোলাপ আছে, রেড, হোয়াইট আর পিঙ্ক আর মেরুন কালারও দেখতে পেলাম। মিনি রোজগুলো খুবই সুন্দর লাগছিল। আর ফুলকে তো সবাই ভালোবাসে, প্রত্যেকটা মানুষই ফুলকে ভালোবাসে, তাই না? সম্পূর্ণ ঘুরে দেখতে পেলাম জলপদ্মেরও গাছ আছে এখানে, কি কিউট লাগছে গাছটা। আর এখানে একটাও কড়ি দেখতে পেলাম না কিন্তু আমি।
তো এখানে আবার দেখতে পাচ্ছি কারি পাতার গাছ। কারি পাতার গাছের দাম ছিল 150 টাকা। আবার পেয়ারা গাছও আছে, ছোট ছোট ফলেছে। গাছটা কিন্তু তেমন বড় নয়, তবুও দেখতে পেলাম কি সুন্দর লাগছিল। আর আমার সাথে যে ছিল সে বলছে, আন্টি এই গাছটার নাম কি তুমি কি জানো? তো আমি বললাম এই গাছটা হচ্ছে মেহেন্দি, যেটা চুলে লাগায়, হাতে আমরা পরি, সেই মেহেন্দির গাছ। এটা খুবই উপকারী একটা গাছ। আর এই গাছগুলো কিন্তু ফুল সারা বছর ফোটে, খুবই সুন্দর আর কিউট দেখতে। তো হ্যালো বন্ধুরা, নার্সারি পুরো আমার ঘোরা হয়ে গেল। প্রত্যেকটা গাছ খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমাদের কেমন লাগলো নার্সারিটা? আর এত প্রচণ্ড মশা কামড়াচ্ছিল আমাকে বলার মতো না, তবুও খুব ভালো লেগেছে। প্রত্যেকটা গাছ অনেক যত্ন সহকারে রেখেছে যে নার্সারি করে সে, তাকে অনেক অনেক thank you বলে আসলাম। আর অনেক একটু বিরক্ত করে আসলাম। গাছগুলো দেখলাম, জিজ্ঞেস করলাম দামগুলো অনেক। এখানে অনেক গাছ আমার বাড়িতে রয়েছে। আর লাস্টে দেখতে পেলাম একটা সজনে পাতার গাছ। সজনে পাতার গাছটা 200 টাকা প্রায় বলছিল দামটা। আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম, আমাদের ওখানে তো এই সজনে গাছকে কেউ পাত্তাই দেয় না, যেখানে সেখানে থাকে। তার মধ্যে একটা মানকচুর গাছও দেখতে পেলাম, সেই গাছটাও তো যেখানে সেখানে থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো খুব ভালো লাগলো নার্সারিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট চাই। ঠিক আছে, টাটা, বাই।